যুব সমাজকে আমি বলছি, আপনারা এগিয়ে আসুন। আমরা যতদিন পাচ্ছি এই বয়সেও লড়াই করে যাচ্ছি। পরবর্তী প্রজন্ম আপনারা আসুন, সবাই মিলে আমাদের আদিবাসী সমাজটাকে রক্ষা করি।
আপনাদের মধ্যে যদি এখনো কেউ না করুন, তাহলে আপনারা অতি সত্বর আমাদের সংগীত পরিবেশন
আপনার পরিচয়টা বলবেন।
হ্যাঁ, আমি সন্দীপ মুর্মু, নদিয়া যুব শাখা থেকে সদস্য।
করার আগে বা ওনাদের সামগ্রিক
আজকে এখানে কি জন্য এসেছেন?
তৈরি হওয়ার আগে আমরা আবার একটা ছোট্ট বক্তব্য আমরা
আজকে এখানে আদিবাসী কল্যাণ সমিতির সর্বপ্রথম যুব সম্মেলন হচ্ছে বাঁকুড়ায়, তো সেই সম্মেলনেই যোগদান করতে আমরা নদিয়া থেকে এসেছি এখানে।
করব। ওয়েস্ট বেঙ্গল আদিবাসী ওয়েস্ট বেঙ্গল আদিবাসী ফার্মাসি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের এক উপস্থিত আছেন মাননীয় সৌরভ
নদিয়া থেকে, নদিয়া ছাড়াও আর কোন কোন এলাকা থেকে আজকের এই যুব সম্মেলনে অংশগ্রহণ করেছে?
আজকে এখানে এটা দক্ষিণবঙ্গীয়, মানে দক্ষিণবঙ্গে যত সব জেলা আছে তাদের সবকটা সম্মেলন।
মান্ডি মহাশয়। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, কিছুদিন আগে সৌরভ মান্ডি মহাশয় আমাদের কলকাতার আকাশবাণী বাংলার ওনার সাক্ষাৎকার দিয়েছেন।
তো তার মধ্যে যেগুলো আছে অবিভক্ত মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, সবাই সমস্ত আছে এখানে।
সাক্ষাৎকারে উনি তুলে ধরেছেন প্যারামেডিক্যাল বিষয়টা কীভাবে আমরা সময় দেখবো এবং এই প্যারামেডিক্যাল সমস্যাটি আমরা
উত্তরবঙ্গ না, উত্তরবঙ্গ শাখার আলাদা করে হবে, এটা অনলি দক্ষিণবঙ্গের এটা হচ্ছে।
এখানে এসে কেমন লাগছে?
কীভাবে ভবিষ্যৎ করবো। তো
মুর্শিদাবাদ পর্যন্ত আছে। আজকে বলতে কি অনেক দিন থেকেই যুব শাখার কাজ চলছে, তো কোর কমিটি অনেক বছর ধরেই কাজ করছে, যুব শাখাও তার পিছন পিছন কাজ করছে, কিন্তু এই যুব কোর কমিটির এই নিয়ে দুবার সম্মেলন হয়ে গেছে, কিন্তু যুব সম্মেলন এইবারই প্রথম।
ওনার সাথে সাথে ফার্মাসি বিষয়টাও ধরেছেন। তো এই বিষয়গুলো সম্বন্ধে সাংবাদিক কিছু, তো আমাদের অ্যাসোসিয়েশনের সত্ত্বেও এই মুহূর্তে আদিবাসী যুব আন্দোলনের এক অন্যতম
তো সেই সূত্রে অনেক বেশি এখানে যেমন সবাই এক্সাইটেড তো আছেই, সব যুবদের মধ্যে এখানে কানেকশন আর ফিউচারে যেটা কাজ করতে গেলে সেই উদ্দীপনাও আছে।
সৌরভ মান্ডিকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য এবং ওনার বক্তব্য আমাদের সামনে তুলে ধরার জন্য। সৌরভ মান্ডি।
আর এত সব ভালো ভালো বক্তৃতা শুনলাম, সব পার্শালবাবুর বক্তৃতা শুনলাম, আর সব বক্তৃতা হবে এখানে। তো সবগুলি অনেকটা যুবরা অনেকটাই উদ্বুদ্ধ এবং কাজ করতে হবে আর এটাই।
আমার নাম আমার নাম সৌরভ মান্ডি, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ যুব
আপনি যুব সমাজকে কি বার্তা দিতে চাইছেন এই যুব সম্মেলন থেকে?
যুব সমাজকে এই বার্তা দিতে চাইবো যে যুব সমাজের একটা দায়বদ্ধতা আছে।
সমাজ এসে খুব ভালো লাগলো। তো আমি বলবো না,
যুব সমাজ যেহেতু একটা যুব, মানে আমাদের কাজ করার ক্ষমতাটা অনেকটাই বেশি, কিন্তু ঐক্যবদ্ধতা শৃঙ্খলাটা কম আছে।
আপনারা ভালো ভালো বক্তৃতা, তো কিছু বলার একটা কথাই বলতে চাই, আমরা যদি পজিশনে এখন দাঁড়িয়ে আছি,
তো আমাদের সেখানে একটু শৃঙ্খলাবদ্ধ হতে হবে আর নিজেদের দায়বদ্ধতাটা বুঝে নিতে হবে, আমাদের কি দায় দায়িত্ব আছে। আর যেহেতু আমাদের আদিবাসী সমাজের একটা কি বলবো, একটা এমন একটা জায়গায় আমরা আদিবাসী সমাজ দাঁড়িয়ে আছি, যেই জায়গায় আমরা যদি একজোট না হই, ঐক্যবদ্ধ না হই, তাহলে চারিদিক থেকেই আমাদেরকে দমিয়ে দেওয়ার অনেক ধরনের চেষ্টাই চলছে।
আমরা লড়াই করতে পারি, একটা খারাপ পজিশনে আমাদের দাঁড়াতে হবে। সমস্যায় সকলকে যুব আমাদের এগিয়ে আসতে হবে, আমাদের যদি আমরা না এগিয়ে আসি, পরবর্তীকালে লড়াই খুব বড় হবে।
তো এখন এটাই সময় যে ঐক্যবদ্ধভাবে আমাদের একজোট হয়ে সমস্ত আন্দোলনে নামতে হবে এবং এটাকে স্বতঃস্ফূর্তভাবে আসতে হবে। তো যুব সমাজকে এটাই বলবো যে আশেপাশে যেটা ঘটছে সেই সম্বন্ধে ওয়াকিবহাল হও, আর কাজে এগিয়ে আসো, আর অনেক এটাই বলতে চাইবো।
তো মানুষের পথে না থেকে প্রেসারে দেখতে পাবো বা কোনো অন্যায় দেখতে পাবো, আমাদের এগিয়ে আসতে হবে। এটাই আমার বলার।
আমার নাম মনোজ কুমার মান্ডি, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি ঝাড়গ্রাম জেলার চেয়ারপারসন।
এখানে কি জন্য?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ কল্যাণ সমিতির যুব সংগঠনের প্রথম সম্মেলন হচ্ছে।
আপনাদের প্রত্যেককে অনুরোধ করবো যে আপনারা আর কিছুক্ষণ অপেক্ষা করবেন। আমাদের সামনে তুষার পাচ্ছে ওনার পুরো টিম নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন।
কেননা আমরা যারা বয়স্ক আছি আমরা এর মধ্যে কাজ করে চলেছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যুবকরা যদি না এগিয়ে আসে, যেটা যুবকদের জন্যই লড়াই হচ্ছে, আর লড়াইয়ে কি নানা রকম কাজকর্মে যুবকদের পাশে চাইছি, কেননা যুবকরা যত এগিয়ে আসবে তত ভালো, ওরা যেরকমভাবে খাটতে পারবে আমরা সেটা খাটতে পারবো না।
আমরা এবার ওনাদের সঙ্গীত পরিবেশন দেখবো এবং শুনবো।
সেজন্য যুবকরা এখানে এগিয়ে এসছে, দেখে খুব ভালো লাগছে।
এই যুব সম্মেলন থেকে আপনি আদিবাসী যুবতীদের কি বার্তা দেবেন?
এই যুব সম্মেলন থেকে আদিবাসী যুবক যুবতীদের জানাতে যাই, আদিবাসী যুবক যুবতী, আমরা যে কল্যাণ সমিতি আমাদের ফেক এসটির বিরুদ্ধে লড়াই করছি, এই লড়াইয়ে সামিল হয়ে আমাদের ন্যায্য অধিকারটা আমরা যেন রক্ষা করতে পারি। আর এই লড়াই আমরা যারা বয়স্ক আছি আর যুব আছি সবাই এক মিলে লড়াই করলে আমরা এটাকে ঠিকঠাক রাখতে পারবো। না হয় যেরকমভাবে নানা দিকে ফেক এসটি সার্টিফিকেট রমরমিয়ে হচ্ছে, আমাদের অস্তিত্ব বিলুপ হয়ে যাবে। যুব সমাজকে আমি বলছি আপনারা এগিয়ে আসুন, আমরা যতদিন পাচ্ছি এই বয়সেও লড়াই করে যাচ্ছি, পরবর্তী প্রজন্ম আপনারা আসুন, সবাই মিলে আমাদের আদিবাসী সমাজটাকে রক্ষা করি।
আপনাদের মধ্যে যদি এখনো কেউ না বসে তাহলে আপনারা অতি সত্বর আমাদের লাঞ্চ যাওয়ার জন্য ওখানে যাবেন এবং যদি আপনারা লাঞ্চ না আমাদের আপনারা
বর্তমানে দেখা যাচ্ছে যে ফেক এসটির মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে। এই ফেক এসটি নির্মূলকরণে আপনাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি কী ব্যবস্থা গ্রহণ করছে বা আগামী দিনে কী ব্যবস্থা গ্রহণ করবে?
আপনারা যোগাযোগ করুন। এবং বাইরে আমাদের এখনো যারা আছেন আমাদের যারা তাদের লাঞ্চ হয়ে গেছে তাদেরকে অনুরোধ করবো আপনারা এই অডিটোরিয়াম আপনারা এখানে বসুন।
আমরা যেখানে সন্দেহ করছি কি নেট থেকে পাচ্ছি, সেখানে কনসার্ন অফিসার যেখান থেকে ইস্যু হচ্ছে সেখানে আমরা ডেপুটেশন দিচ্ছি, সার্চিংয়ের জন্য তাদের অনুরোধ করছি, সার্চিংও হচ্ছে।
আমরা আর কিছুক্ষণ আমরা তুষার পাত্র এবং ওনার সমস্ত পরিবেশের পক্ষ থেকে আমরা সুন্দর এক সঙ্গীত পরিবেশন এবং অবশ্যই উপভোগ করব।
এরকমভাবে এটা দীর্ঘমেয়াদী প্রকল্প, সেই জন্য সঙ্গে সঙ্গে আমরা ফল পাচ্ছি না। আপনারা যা বাইরে থেকে দেখছেন তারা ভাবছেন যে এখানে কিছু হচ্ছে না, কিন্তু এটা আমরা লাভ পাচ্ছি, সেটা নিশ্চিত করে বলা যায়। আর এটা সবসময় লেগে থাকলে আমরা সফলতা পাবই।